নিজেরটা নিজে কি করছেন, জমা দিচ্ছেন, কারণ এটা ভাগ্যের উপরে নির্ভর করবে, ঠিক আছে না? যে যারা লটারি পাবেন না তার মানে কি তারা হেরে গেছে? তারা আরো পরবর্তীতে আবার দুই মাস পরে আবার সার্কুলার হবে, আবার আশি জন নেওয়া হবে, আবার মানে যত দিন যাবে ততই মানে কি কিছুদিন পর পর আপনারা এখানে সুযোগ পাবেন। তাহলে এখানে সুযোগ মানে হাতছাড়া হয়ে গেছে মানে আপনি ব্যর্থ হয়ে যান নাই, তার মানে আবারও চেষ্টা করতে হবে, ঠিক আছে? তার মানে আমার মনে হচ্ছে যে আজকে এই ব্যতিক্রমী যেই নিজেরা কি করছেন, এটা আমাদের অধ্যক্ষ মহোদয় স্যারের হচ্ছে সিস্টেম, এই সিস্টেমে উনি কি করে লটারিটা বিভিন্ন জায়গায় নিয়েছে আর কি। তো আপনারাও আমার মনে হয় যে এখানে কারো কোনো মানে সন্দেহ থাকার কোনো ওয়ে নাই, মানে আপনারা যারা আসছেন তারাই। আর অন্য অন্য সময় দেখা যায় তো আমরা লটারি টান দিলে একজন নাই, তার মানে আবার তুলতে হইতো, তার মানে আবার তুলতে হইতো। এইভাবে তুলতে তুলতে যারা আগে লটারি কেটেছিলেন সেম এরকমটাই ফেস করছেন, করছেন না? কিন্তু এইবার কিন্তু আপনারা যারা আছেন একটাই সুযোগ, টান দিলে আপনারা এখান থেকে যদি বাইরে চলে যান আপনি আর সুযোগটা পাবেন না। আপনি সাথে সাথে আপনাকে কি করতে হবে, সিগন্যাল দিতে হবে যে আমি আছি। আর যদি সিগন্যাল না দেন তাহলে আবার দ্বিতীয়টা দ্বিতীয় স্টেপে আমরা চলে যাব, ঠিক আছে? সবাই সুন্দরভাবে আপনারা সহযোগিতা করবেন, তাহলে আমাদের লটারিটা সুন্দরভাবে আমরা করতে পারবো। এখানে এমন কিছু করবেন না যেটা আমাদের প্রতিষ্ঠানের বদনাম হয় এবং আপনাদের এলাকার প্রতিষ্ঠানের বদনাম হয়, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। রমজান মাস বেশি গ্যাঞ্জাম করলে দেখা যায় যে আরো নিজেদের মধ্যেই সমস্যা। রোজা রেখে আপনারা সবাই রোজা আছেন, ওইভাবেই থাকবেন। আপনারা সুন্দরভাবে আপনারা লটারিটা হয়তো কেউ বিজয় হবেন, কেউ বিজয় হবেন না, পরবর্তীতে আবার থাকতে পারে আশা। পরবর্তীতে এখানে অনেকে আছে যে চারবার পাঁচবারের পরে গিয়ে কি করছে, সুযোগটা পাইছে, ঠিক আছে? ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। অধ্যক্ষ মহোদয় স্যার আসলে আমরা লটারির কার্যক্রমটা শুরু করব।